হ্যাঁ এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গেছিলাম একটু বাজারে, দেখো বাজার থেকে আসার সময় ডেলিভারি বয় ফোন করেছে যে একটা পার্সেল আছে। তো আমি বললাম ঠিক আছে পাঁচ মিনিট পর আসো, আমি বাড়িতে যাই, কারণ আমি টাকা নিয়ে যাইনি, বাজারে জেরক্স করতে গেছিলাম। তো তার জন্য আবার বাড়িতে এসেছি, বাড়িতে এসে ওনাকে ফোন করেছি, উনি আবার পাঁচ দশ মিনিটের মধ্যে এসছে। আমি অর্ডার দিয়েছিলাম হচ্ছে গিয়ে ওই ঘর সাজানোর ফুলগুলো মিশো থেকে, তো সেটাই এসছে। তো চলো, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যে কেমন হয়েছে কি হয়েছে। দেখো এটা আমি খুলতেই পারছিলাম না, আর সিজুকে পাশে বসিয়ে রেখেছি, সিজু খালি বলছে আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। আর এই যে এরকম ফুলগুলো, এটা কটা এসছে জানো? এটা এসছে হচ্ছে আটটা এসছে। আটটার দাম মাত্র একশো আশি টাকা না বিরাশি টাকা এরকম হবে। তোমরা চাইলে তোমরাও অর্ডার করতে পারো, খুবই সুন্দর দেখো। কিন্তু একটু ছোট ছোট এসছে, ভেবেছিলাম একটু বড় বড় আসবে, কিন্তু একটু ছোট ছোট এসছে। আরে বিরাশি টাকায় আর একশো বিরাশি টাকায় আর কত ভালো দেবে বলো, এতগুলো দিয়েছে এটাই ভালো। তো যাই হোক, এগুলো সব এখন আমি ড্রেসিং টেবিলের ওপরে রেখে দেবো। খাওয়া দাওয়ার পর একটু ভিডিও করছিলাম, ভিডিও করার পর ভাবলাম তোমাদের সাথে একটু দেখা করে নিই। এখন যাব গিয়ে সৃজুকে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে তারপর স্নান করবো। এখনও স্নান হয়নি, দেখে মনে হচ্ছে না স্নান টান সব কিছু কমপ্লিট, কিন্তু না এখনও স্নান হয়নি। তো এখন গিয়ে স্নান করব। আর তিন চারবার করে স্নান করতে গিয়ে আমার ঠান্ডা লেগে যাচ্ছে, কিন্তু কি করব, এত গরম, স্নান না করে থাকতে পারা যাচ্ছে না। তো তার জন্য আবার দেখি সৃজুকে ঘুম পাড়িয়ে স্নান করতে যাব। আর বাবা এনেছিল তরমুজ, বাবা এনেছিল তরমুজ, তো তরমুজটা হচ্ছে গিয়ে খেলাম, খেয়ে দিয়ে তারপর বসলাম। গরমের দিনে তরমুজ খেতে খুব ভালো লাগে বলো। দেখি আজকে দুপুরে একটুখানি ইয়ে করব, শরবত করব, শরবত করে সবাই মিলে খাবো, সবাইকে দেবো। তো যাই হোক, আমি এখন যে ভিডিওগুলোই করেছি ওই ভিডিওগুলো সব জায়গায় পোস্ট করলাম, ইউটিউব, ইনস্টাগ্রাম আর ফেসবুকে পোস্ট করলাম। পোস্ট করা হয়ে গেছে। এখন আমি যাব হচ্ছে স্নান করতে। তো স্নান করার আগে সিজুকে বললাম ঘুম পাড়াবো, আমিও পাগল হয়ে গেছি স্নান করতে, সিজুকে ঘুম পাড়াতে। এই করতে করতেই শেষ হয়ে যাচ্ছে। চলো এখন গিয়ে সিজুকে ঘুম পাড়িয়ে নিই। সিজু মনে হচ্ছে ফোন দেখছে। সিজু চলো। স্নান টান করে এক ঘুম দিয়েছি, ঘুম দেওয়ার পর এই উঠলাম, উঠে তারপরে বসলাম একটু। তারপর বাবা বললো পায়েস খাবি, পায়েস খেলাম। আমার কেন কি জানি না ভাত খেতে ইচ্ছে করছে না, জানো, কেউ বললে বিশ্বাস করবে না, ভাতই খেতে পারছি না। অন্য সব কিছু খাচ্ছি কিন্তু এত গরমে ভাত খেতে ভালো লাগছে না। আবার হাস্যকর কথা কি বলো তো, ভাত খেতে ভালো লাগছে না, কিন্তু সেদিনকে বিরিয়ানি এনেছি, বিরিয়ানি খেয়ে নিয়েছি।
তারপর আজকে থেকে বাবাকে বলবো চাউমিন আনতে একটু, কিন্তু ভাত খেতে ইচ্ছে করছে না। কালকে রাতেও আলু দিয়ে, কালকে রাতে ভেবেছি খুব ঝড় হবে, যা হাওয়া দিচ্ছিল। তোমাদের ওখানে দিয়েছে নাকি একটু জানিও তো কমেন্ট করে। আমাদের এখানে খুব হাওয়া দিচ্ছিল, মনে হচ্ছিলো কি যে ঝড় আসবে, কিন্তু ঝড় বৃষ্টির তো কোনো নামগন্ধই নেই। আবার রাতে যাটা তাই, কিন্তু যা মেঘ করেছিল, যা হাওয়া দিচ্ছিল, মনে হচ্ছে ঝড় আসবে। আমি সাড়ে আটটার সময় উঠে আমি বলছি না, আগে গিয়ে শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, আমি বলছি না আগে গিয়ে আমি চাউমিনটা নিয়ে আসি, নাহলে যদি ঝড় বৃষ্টি নামে তাহলে চাউমিনটা আনতে পারবো না। চাউমিনটা নিয়ে আসলাম, চাউমিন বানা তাও তারও এক দেড় ঘন্টা পর, মানে সাড়ে দশটার সময় চাউমিন বানিয়ে খেয়েছি। তো নিজের জন্য অল্প একটু বানিয়েছিলাম, কারণ কালকে আবার একাদশীর পরের দিন ছিল, একাদশীর পরের দিন দ্বাদশী, দ্বাদশীর দিন নিরামিষ খেতে হয়, তো তার জন্য নিরামিষ নিরামিষভাবে আলু দিয়ে বাদাম দিয়ে বানিয়েছিলাম। ভাবলাম তোমাদের সাথে ব্লগটা শেয়ার করবো, তারপর ভাবলাম থাক শেয়ার করবো না, ভাবছি এই বৃষ্টি হবে, কারেন্ট চলে যাবে, এই ভয়ে ভয়ে আর শেয়ার করিনি। তো যাই হোক, ওরকমভাবে বানিয়ে খেয়েছি। আবার দেখি কি বৃষ্টি রাতেবেলা ভাবসা গরম দিচ্ছে আবার। তো যাই হোক, আজকে তো কোনো বৃষ্টির কি কোনো কিছুরই নামগন্ধ নেই। আর আর আমার এরকম হচ্ছে, কিছু খেতে ইচ্ছা হচ্ছে না। কালকে মাকে বললাম শুধু টক ডাল করবো আর ডিম ভাজা করবো, আর কিচ্ছু খাবো না। আর তোমার জন্য, মা যেহেতু ডিম খায় না, আর একটা আর বাবা মা সবার জন্য একটা তরকারি করবো, কিন্তু আমি তর আজকে বাবা আমি ভালো খাই কাতলা মাছ, ভালো খাই বলে কাতলা মাছ নিয়ে এসেছে, কিন্তু কাতলা মাছটাও আমি খেতে পারলাম না, মাছটাও অর্ধেক খেয়েছি আর ভাতটাও মেখে জেঁকে ফেলে দিয়েছি। তো চলো তোমাদের সাথে আবার বিকেলে দেখা হচ্ছে। এখনও সিজু ঘুম থেকে ওঠেনি। এখন কটা বাজে জানো? এখন বাজে সাড়ে তিনটে। ও ঘুম ঘুম পাড়িয়েছি হচ্ছে গিয়ে সাড়ে বারোটা, হ্যাঁ সাড়ে বারোটার দিকে ঘুম পাড়িয়েছি, এখন সাড়ে তিনটে বাজে। দুপুরবেলাটা একটু খুব বেশি ঘুমায় মেয়েটা। তো উঠুক, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি ওকে। তো এই যে প্রতিদিন সন্ধ্যাবেলার মতো আজকেও সন্ধ্যাবেলায় যে সিজুকে পড়াতে বসেছি, আর পড়ানোর আগে মা একটা কাজ করে দিয়েছে, ওর হাতে তরমুজ দিয়ে দিয়েছে। এবার এই যে পড়ছে আর তরমুজ খাচ্ছে, আমি বলছি হাত দে, হাত আর দিচ্ছে না, ভয় দেখিয়ে ভয় দেখিয়ে পড়াতে হচ্ছে। আর কান্নাও পড়াতে পড়ানোর সময় যত কান্নাকাটি সব কিছু ওর মনে পড়ে। তাও আমি রোজ সন্ধ্যাবেলা চেষ্টা করি পুরো বইটা পড়ানোর, মানে অ আ ক খ এ বি সি ডি যা যা আছে, ছড়াগুলো খুব কম পড়াই, এগুলোই বেশিরভাগ পড়াই। তো যাই হোক এগুলো পড়াই। আর তারপর কারেন্ট চলে গেছে, ব্লগটাও তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে পারলাম না, এর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। চেষ্টা করব কালকের ব্লগটা পুরোটা কন্টিনিউ করার। তো চলো আজকের ভিডিওটা এইটুকুনি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। আজকের জন্য গুড নাইট।